আসসালামু আলাইকুম, আমি অগ্রপথিক মোহাম্মদ মুসা সর্দার, শাখা পিরোজপুর, অগ্রপথিক কোড শূন্য সাত এক শূন্য দশমিক দুই শূন্য দুই দুই দশমিক চার চার পাঁচ। প্রতিষ্ঠার এই লগ্ন ছুঁয়েছি পেরিয়ে সকল বাধা, লক্ষ শিশুর প্রাণে যে আজ ফুলকুড়ি গাথা। প্রিয় বন্ধুরা, জাতীয় শিশু কিশোর সংগঠন ফুলকুঁড়ি আসর উনিশশো চুয়াত্তর সালের আঠাশে সেপ্টেম্বর একতা, শিক্ষা, চরিত্র, স্বাস্থ্য, সেবা এই পাঁচটি আদর্শকে সামনে রেখে পৃথিবীকে গড়তে হলে সবার আগে নিজকে গড়ো এই স্লোগানকে মনে প্রাণে ধারণ করে যে দীর্ঘ পথ চলা পেরিয়ে এসেছে তা মনে করিয়ে দেওয়ার জন্যই প্রতি বছর আমাদের মাঝে ফিরে আসে প্রতিষ্ঠাবার্ষিকী। আসরের উনপঞ্চাশতম প্রতিষ্ঠাবার্ষিকীতে সকল ফুলকুঁড়ি বন্ধু, শিশু সংগঠক ভাইয়েরা, উপদেষ্টা, শুভাকাঙ্ক্ষী ফুল ভাইয়েরা এবং অভিভাবক মণ্ডলীদের জানাচ্ছি এক গাথা ফুলের শুভেচ্ছা। সাথে সাথে স্মরণ করছি সেই সব ভাইয়েদের যারা সূচনা করে গেছেন এই মনোরম সুবাস ছড়ানো ফুলের বাগানের। প্রিয় বন্ধুরা, প্রতিষ্ঠাবার্ষিকী আমাদের মাঝে শুধু উদযাপন করার জন্য আসেনি, এসেছে নতুন করে শপথ নেওয়ার জন্য, এসেছে ঝরে যাওয়া ফুলকুড়িদের নতুন করে গড়ে তোলার, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের সেবা করার জন্য এবং নিজেদেরকে সেই শপথ নেওয়ার জন্য যে শপথ আমাদেরকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলবে এবং প্রত্যেক কাজে অগ্রপথিক প্রমাণ করবে। তাই আসুন আমরা সেই শপথ নিই এবং ফুলকুড়িকে এগিয়ে নিয়ে যাই। আজ আয়নায় তাকানোর দিন, পেছনে ফেরার নয়। ধন্যবাদ।